এই ছয়টা লেন্স আর এই যে এখানে একটা লেন্স আছে, একমাত্র গোপ্রোতে এরকম লেন্স চেঞ্জেবল অপশন আছে। কিউ ফর্টি ফোর ক্যামেরাটি, এটা হলো ওয়াটারপ্রুফ কেস সহ একটি ক্যামেরা। ওয়াটারপ্রুফ কেসটা আপনার থার্টি মিটার কাজ করবে। আর এই দেখেন কত অ্যাক্সেসরিজ ভাই, কত অ্যাক্সেসরিজ, সব সব ভাই।
ভাই, এগুলা কি ভাই সাথে দিবেন?
এটা কিন্তু একটা হ্যাঁ কম্বো ভার্সন ভাই।
রিমোটও হবে,
এগুলার কেচিং হচ্ছে স্কোয়ার শেপ আর এটার কেচিংটা হচ্ছে রাউন্ড শেপ।
রাউন্ড শেপ।
তো এই ক্যামেরাটা খুবই খুবই চমৎকার।
ওকে,
এটাতে কি কি অপশন আছে সেটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ফাইভ কে থার্টি এফপিএস এ কি এটা free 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 Free, কেনার আগে বুঝে নিবেন।
কত টাকা দিতে হবে এটা ভাই? free. আচ্ছা
এরপরে আসেন এটাতে কি কি আছে। এই যে ওয়াটারপ্রুফ কেস তো পাইলে নেই। ক্যামেরা, ক্যামেরার ভিতরে একটা ব্যাটারি আছে, এটা একটু খুলে দেখাই, নাইলে মানুষ ক্লিয়ার হবে না। হ্যাঁ, আমি একবারে যথেষ্ট চেষ্টা করি যে আমার কাস্টমারকে যাতে ফুল মেসেজটা দেওয়ার জন্য।
আচ্ছা,
এই যে দুইটা ব্যাটারি কিন্তু অরিজিনাল ভাই, কোনো কপি না। ক্যামেরার সাথেটাও যায়, এক্সট্রাটা তো আমরা এটা নিজস্ব ইম্পোর্ট করা প্রোডাক্ট, তো আপনাদের সর্বোচ্চ ভালোটা দেওয়ার চেষ্টা করি। টাইপ সি চার্জিং এবং ডাটা কেবল। এ হচ্ছে বাইক বা সাইকেলের মাউন্ট, এ হচ্ছে ডুয়েল চার্জার, দুইটা ব্যাটারি চার্জ দিবেন। তো আসুন কথা না বাড়ে আজকে শুরু করে দিই। গত মাসে আমাদের শেষ একটা অফার ছিল, বাট অনেক কাস্টমার আমাদেরকে বলতেছে ভাই আরেকটা বছরের শেষ ধামাকা দেওয়া যায় কিনা। হ্যাঁ, তাদের জন্য আজকে আবার ক্যামেরা গ্যালারি নিয়ে আসলাম ডিসেম্বরের এই বছরের শেষ ধামাকা। হ্যাঁ, তো এই যে four K sports camera, Samit ভাই four K sports camera waterproof, যারা একবারে বিগিনার, যত নামমাত্র একটা action camera চাচ্ছেন, যে একবারে বাজেট ফ্রেন্ডলি ভাই একটা action camera চায়, নতুন শুরু করতে, মানে একবারে ছোট ভাই ছোট ভাই যারা আছে একটা ক্যামেরা কিনতে চাচ্ছে শখের বসে, তাদের জন্য আজকের এই ধামাকা অফারের প্রথম যে অ্যাকশন ক্যামেরাটা যে আজকের ভিডিও শুরু করে সেটা হচ্ছে four K sports camera thirty meter waterproof সহ।
four কে, হ্যাঁ, মানে যারা নতুন শুরু করতে চায়
তো আজকে এইটার প্রাইস কত দিচ্ছি? মাত্র দুই হাজার টাকায় ফোর কে স্পোর্টস ক্যামেরা ভাই।
ফোর কে।
হ্যাঁ, মাত্র দুই হাজার টাকায়।
আচ্ছা, অ্যাক্সেসরিজ কি কি থাকবে এটার মধ্যে?
তো অবশ্যই ভাই আছে ছয় সাতটা অ্যাক্সেসরিজ আছে, ভিডিও বড় করবেন এই জন্য আর খুলে দেখেন, এইগুলো অজস্র ভিডিও আছে ভাই, তো এই জন্য আর খুলে দেখাচ্ছি না। আর এটারই আরেকটা ভার্সন, এটা ফোর কে আলট্রা এইচডি, এইটা আর ওইটা সেম কনফিগার, জাস্ট এটাতে আপনি এক্সট্রা একটা রিমোট পেয়ে যাবেন, মানে রিমোটের মাধ্যমে সব ধরনের ভিডিও এবং ফটোর অপারেটিং গুলো করতে পারবেন।
আচ্ছা
তো এইটার আজকের ধামাকা অফার থাকতেছে মাত্র দুই হাজার দুইশো টাকা। সামিত ভাই এটা বলে দিচ্ছে শুধু ডিসেম্বর মাস জুড়ে, কিন্তু এরপরে কিন্তু এই প্রাইস থাকবে না
আচ্ছা, বছরের শেষ অফার ডিসেম্বর পর্যন্ত।
ডিসেম্বর পর্যন্ত। এরপরে সামিত ভাই যেগুলো কথা বলবো অশোকের, অশোকের যে প্রোডাক্টগুলো বরাবর আমরা দিয়ে থাকি অফার, সেগুলো আজকেও এই ক্লোজিং বছরের শেষ ধামাকা অফার কত থাকছে বা এটার সাথে কি কি থাকছে এগুলো একটু আনবক্সিং করে দেখাবো। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় সামিত ভাই আমরা ওই পাশে একটু শিফট করি, হ্যাঁ একটা একটা করে আনবক্সিং করবো, কেন এখানে একটু জায়গা সংকট, আপনি এই পাশে এসে পড়েন, এই পাশে এসে পড়েন, আমি দেখাচ্ছি।
আচ্ছা চলেন ওই পাশে চলে যাই আমরা। আচ্ছা, আলম ভাইয়ের কাছে কিন্তু আপনার ট্রাইপড আরো ক্যামেরার যত অ্যাক্সেসরিজ আছে, সবকিছু কিন্তু আপনারা পাবেন। আলম ভাই আমরা কিন্তু চলে আসি এই পারে ভাই।
এই যে চলে আসছেন, এই জন্য আমিও চলে আসছি আপনারে কিভাবে খেজমত করা যায়। ওই যে ফাইভ কে একটা এইট কে ওয়ান দাও
আচ্ছা, আর মোবাইল ক্যামেরা অ্যাক্সেসরিজের কিন্তু সবকিছু আলম ভাইয়ের কাছে আপনারা পাবেন।
ভাই, এর ফাঁকে আপনি একটু সব দেখা দেন। আপনারা আমাদের শপে আসলে সব ধরনের মোবাইলের গিম্বেল পেয়ে যাবেন।
আচ্ছা, অ্যাকশন ক্যামেরার গেমবেলও হবে।
এক কথায় হ্যাঁ, এক কথায় যারা এখন অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে যাচ্ছেন বা লাইভ এই ধরনের অনলাইন বেসিস কাজ করতে গেলে যে ধরনের ইনস্ট্রুমেন্ট প্রয়োজন হয় এ টু জেড আপনার ক্যামেরা গ্যালারিতে আসতে পাবেন।
হ্যাঁ,
আর action camera তো আছে, যেই কোনো ধরনের মাইক্রোফোন, ওয়্যারলেস, কন্ডেন্সার, তারপর ড্রোন এবং টেলিপ্রোমোটার, যারা নিউজ কভার করেন অনলাইনে বাসায় বসে, এখন অনেকেই অনলাইনে কাজ করেন, তাদের জন্য কিন্তু খুবই প্রয়োজনীয় একটি জিনিস টেলিপ্রোমোটার। এটার ভিডিও আপনার ভিডিওতে দেওয়া আছে, আপনার চ্যানেলে দেওয়া আছে সামিত ভাই। এই ছাড়াও আপনার ক্যামেরার, মোবাইলের সব ধরনের আপনার স্ট্যান্ড আছে। হ্যাঁ, মানে এক কথায় যা লাগে আপনারা এই অনলাইনে কাজ করতে গেলে সবই আছে। আচ্ছা যাই হোক, জি হ্যাঁ, ঠিকানা হচ্ছে যারা আগে বলেছে, যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে চান বা হোম ডেলিভারির মাধ্যমে নিতে চাচ্ছেন, তারা সমগ্র বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আচ্ছা আলম ভাই ঠিকানাটা একটু বলে দিবেন আর কিভাবে অনলাইনে নিতে পারবে,
সেই জন্য আমাদেরকে প্রোডাক্টটা কনফার্ম করার জন্য ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স করা লাগবে, আর বাকি যে টাকাটা ডিউ থাকবে সেটা আপনারা অন ক্যাশ ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই ডেলিভারি চার্জ পে করতে হবে। হ্যাঁ, তো আর আর হচ্ছে যারা যারা সরাসরি আমাদের শপে আসতে চাচ্ছেন তাদের জন্য আমার শপের লোকেশন বলে দিচ্ছি।
আর যারা সরাসরি এসে নিবে।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা বায়তুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলা, বায়তুল মোকাররমের প্রথম গলি আর গেট নাম্বার ছয়। গেট নাম্বার ছয় দিয়ে ঢুকলেই আপনারা প্রথমে আমাদের দোকানটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে ক্যামেরা গ্যালারি, দোকান নাম্বার হচ্ছে ছাপ্পান্ন বাই বি। সামিত ভাই, অনেক কথা বললাম, যেটা নিয়ে কথা হচ্ছিলাম সেটাতে আসি। এই যে আজকে অশোকের বরাবরই মতন যে আমরা অশোকের যেগুলোতে অফার দিয়ে কাটা দিয়ে আপনারা কাটুন, ক্যামেরা দেখাবো না ভাই, বাংলাদেশে তো একমাত্র।
ভাই কাটারটা কি করবেন ভাই? আরে কি বলেন ভাই, ও খুলে দেখাবেন ভাই?
হ্যাঁ ভাই, কি কি থাকতেছে, যারা ওই যে কেউ বললাম যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমার যে ভাইরা প্রোডাক্টগুলো নিতে চান তারা তো ভাই দেখে শুনে নিতে, কেন action camera কিন্তু ইনটেক থাকে, তো ইনটেক থাকলে ঠিক মতো বুঝতে পারে না ক্যামেরা দেখতে কিরকম বা সাথে কি কি আছে। তাদের সুবিধার্থে আমরা আনবক্সিং করে ক্যামেরাগুলো দেখাই এবং এটার সাথে সাথে কি পাবেন সেটা আমরা আপনাদের দেখিয়ে দিব।
আচ্ছা ভাই কাটেন।
তো প্রথমেই আমরা অশোকের যেটি দেখাবো এটা হচ্ছে অশোকের Q forty four, Q forty four C R.
Q forty four.
এটা দুটো ভ্যারিয়েশন, একটা কম্বো ভার্সন, একটা স্ট্যান্ডার্ড ভার্সন। তো সেইটাও আমরা দেখিয়ে দিব। তো প্রথমেই প্রথমেই আপনাদের কিউ ফর্টি ফোর আনবক্সিং করে দেখাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন এর সাথে কি কি থাকে।
আচ্ছা কাটিং হয়ে গেছে।
কাটিং ফাটিং সব করে ফেলেছে ভাই। এই হলো কিউ ফর্টি ফোর ক্যামেরাটি, এটা হলো ওয়াটারপ্রুফ কেস সহ একটি ক্যামেরা। ওয়াটারপ্রুফ কেসটা আপনার থার্টি মিটার কাজ করবে। আর এটাতে কি কি কনফিগার আছে, এটা ফোর কে সিক্সটি এফপিএস আপনার রেজলিউশনে ভিডিও করতে পারবেন এবং এইটা স্টিল ছবি তুলতে তুলতে পারবেন চব্বিশ মেগাপিক্সেলে। এবং এই বাজেটের ভিতরে ভাই, এই বাজেটের ভিতরে আপনি যদি কোনো ব্র্যান্ডের ক্যামেরা ইআইএস পান, মানে ইমেজ স্টেবিলাইজার অপশন পান, আমি আপনাকে ক্যামেরা ফ্রি দিয়ে দেবো। এটা কিন্তু ইমেজ স্টেবিলাইজার সহ।
আচ্ছা,
মানে আগে ওই যে আপনার বললেন না ভাই action camera গিম্বেল কিনতে পাওয়া যায়, আগে একটা তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে ভাই action camera কেনার পরে গিম্বেল মিট করার জন্য একটা গিম্বেল কেনা লাগতো, আর এখন কিন্তু আপনার এই বাজেটের ভিতরে ইএস অপশন মানে গিম্বেল মুড দেওয়া আছে।
ও
এরপরে আমরা এই ক্যামেরাটা ফিজিক্যালি দেখাবো যে দেখতে কিরকম চমৎকার এই ক্যামেরাটি। হ্যাঁ, পিছনে খুব সুন্দর একটা ডিসপ্লে আছে। আর এর সাথে আরো কি কি আছে, আর এটাতে কি ফাংশন ফাংশন আমি তো বললাম ইএস আছে। এটা স্লো মোশনে ভিডিও করতে পারবেন, ফাস্ট মোডে ভিডিও করতে পারেন। মানে এই বাজেটের ভিতরে এইটা কিন্তু বিল্টিং মাইক্রোফোন আছে এবং এক্সটার্নাল মাইক্রোফোনের আপনারা এইটাতে ব্যবহার করতে পারবেন, সবকিছু এটার সাথে আছে। তো সামিত ভাই, এটার সাথে কি কি অ্যাক্সেসরি আছে সেটা আমরা এখন আনবক্সিং করে দেবো, যাতে আমার ক্রেতা ভাইয়েরা যারা দেখে শুনে আমাদের নিতে পারেন যে ভাই এটার সাথে কি কি থাকে। প্রথমেই ওই যে যেটা বললাম যে আপনি এক্সটার্নাল মাইক্রোফোন ব্যবহার করতে, একটা এক্সটার্নাল ল্যাপেলার মাইক্রোফোন ব্যবহার করুন। যারা চিপ প্রাইসের ভিতরে একটা স্টার্টিং এ ব্লগিং ক্যামেরা নিতে চাচ্ছেন তাদের জন্য অল্প বাজেটের ভিতরে action camera এই কি ফোরটিটা, এটা এক্সটার্নাল একটা মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন যারা সাউন্ড কোয়ালিটি ভালো চান। আর এই দেখেন কত অ্যাক্সেসরিজ ভাই, কত অ্যাক্সেসরিজ, সব সব ভাই।
ভাই, এগুলা কি ভাই সাথে দিবেন?
এটা কিন্তু একটা হ্যাঁ কম্বো ভার্সন ভাই, এই কম্বো ভার্সন এই যে হচ্ছে vlogging case, microphone, remote, charging cable, স্ট্যান্ডের মাউন্ট, হেলমেটের ওয়ান টাইম আঠা মাউন্ট, জয়েন্ট মাউন্ট, বাইকের সাইকেলের মাউন্ট, এই যে রিমোটটা হাতে বাঁধার জন্য ঘড়ির বেল্ট।
রিমোটও হবে,
ওকে, এরপরে যে মাউন্ট পেয়ে যাবেন। হ্যাঁ, এই দেখেন সে ট্রাইপডের মাউন্ট পেয়ে যাবেন। আর এই হচ্ছে কম্বোর এক্সট্রা ডুয়েল চার্জার আর হলো এক্সট্রা ব্যাটারি, আর একটা ব্যাটারি ক্যামেরা ভিতরে আছে, দুইটা ব্যাটারি আপনার পেয়ে।
ব্যাটারি,
এটা হলো সম্পূর্ণ একটা কম্বো প্যাক।
Combo pack. আচ্ছা ভাই, যদি হারায় যায় তাহলে সিঙ্গেল কিনা যাবে কিনা?
এই কম্বো সব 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 পাওয়া যায়, এ টু জেড সব পাওয়া যায় ভাই।
তো কত টাকা লাগবে এগুলো কিনলে ভাই?
এটা বললে তো ক্যামেরার অর্ধেক দামের বেশি আইসা পড়বে, অর্ধেক দামের বেশি আইসা পড়বে ভাই যদি ইন্ডিভিজুয়ালি বলি।
অর্ধেক দামের বেশি। আচ্ছা,
আর এই কম্বো প্যাকটি এই বছরের শেষ ধামাকার প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার টাকা ভাই।
সাত হাজার টাকা
এত কিছু দিয়ে আপনি কোনো ব্র্যান্ডের ক্যামেরা পাবেন না ভাই। ফোর কে, হ্যাঁ ফোর কে সিক্সটি এফপিএস ভাই।
ডিসেম্বরের অফার ভাই, আর কিছু দিবেন না সাথে?
আর কম্বো ছাড়া যদি কেনা নিতে চান, কম্বো ছাড়া বলতে আপনার এই ডাবল চার্জারটা আর এই এক্সট্রা ব্যাটারিটা পাবেন না। স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড নিলে ছয় হাজার দুশো টাকা ভাই। তা আমি সবাইকে সাজেশন করবো এই মডেলগুলো যেই নিবেন কম্বো নিবেন, কম্বো নিলে আপনাদের লাভ এবং ফ্যাসিলিটি ভালো আছে।
ছয় হাজার দুশো টাকা। আচ্ছা ভাই,
আচ্ছা, এর পাশে বরাবরই আমরা এই অফারের সাথে গত যে অফারগুলোতে সেগুলোর সাথে আমরা আমাদের তরফ থেকে, আমাদের শপের তরফ থেকে বা ভিডিও তরফ থেকে এরকম চমৎকার একটা স্ট্যান্ড দিয়ে থাকি, যেটা দিয়ে আপনারা একই সাথে সেলফি স্টিক হিসেবে ব্যবহার করতে পারবেন, আপনার ব্লগিং হিসেবেও ব্যবহার করতে পারবেন, আবার টেবিল স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতে পারবেন।
সেলফি তুলতে পারবে। আচ্ছা, ওরে বাবা কি করেন, একের ভিতরে কয় ভাই?
ওকে, একের ভিতরে তিন, না একের ভিতরে চার, তিন গেল ব্যবহার করা, চার নাম্বার হইলে আপনি এটাতে action camera পারবেন, আবার চাইলে মোবাইলও ভাই ব্যবহার করতে পারবেন, চাইলে আপনি মোবাইল এটার ভিতরে রেখে মোবাইল ব্যবহার করতে পারবেন।
তিন চার। ভাই কত টাকা দিতে হবে এটা ভাই?
কি এটা free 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 Free, কেনার আগে বুঝে নিবেন, কেনার আগে এটা আগে চায়া নিবেন যে আলম ভাই এটা দেন, হ্যাঁ ভুলে যেতে পারে, কইবেন যে আবার আলম ভাই যাবে না রাইখা দেয় দিব না, হ্যাঁ এই জন্য আগে নিজ দায়িত্বে বুঝে নিবেন ভাই।
free? আচ্ছা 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 ভাই, এটা কিন্তু খুঁজা খুঁজা নিবেন, আলম ভাই ভুলা যাইতে পারে কিন্তু।
এই গেল কি ফর্টি ফোর ভাই, এই গোছাগুছি সময় নাই। হ্যাঁ আসেন, এরপরে দাম বলছিলাম ভাই, আচ্ছা ঠিক আছে, আসেন।
ভাই বলছেন ওকে। তারপর
এরপরে আসবো আরেকটু ভালো চাচ্ছেন যারা, একটু কনফিগার একটু বেশি হবে, তাদের জন্য অশোকের কিউ সিক্সটি। তো এইটাও আমাদের কাছে কম্বো প্যাক পেয়ে যাবেন।
কিউ সিক্সটি। হ্যাঁ
তো এটা তো এরকম মোট এরকম প্রায় এইটাতে প্রায় ষোলো সতেরোটা অ্যাক্সেসরিজ আছে।
আচ্ছা,
এটাতে এরকম আপনার দশ বারোটা অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। আমি খুলে দেখাবো, আর সবই দেখাবো জান।
এটাও কি কাটবেন? কাটেন।
এই কম্বো প্যাকে আপনারা কি কি পাচ্ছেন, ক্যামেরাটা কি, আর এটা কি কি অপশন আছে আমি তাই বলে দিচ্ছি। এইটাও ফোর কে সিক্সটি এফপিএস এ আপনারা ভিডিও করতে পারবেন। আর এইটাও স্টিল মেগাপিক্সেল আছে টোয়েন্টি ফোর মেগাপিক্সেল। আর এইটাতে এক্সট্রা কি অপশনটা বেশি সেটা আমরা বলে দিচ্ছি। ওয়াটারপ্রুফ কেস তো আছে থার্টি মিটার পর্যন্ত আপনার ওয়াটারপ্রুফ কেস পাবেন। এইটার বডিটা কিন্তু একটা রাবার কটন, হালকা, এখানে কিন্তু কোনো স্কেচ টিস্কেচ পড়বে না। ক্যামেরাটা হাতের থেকে পড়লেও নষ্ট হওয়ার সম্ভাবনা কম। আর এইটাতে এক্সট্রা পাচ্ছেন, এটাতে ডুয়েল ডিসপ্লে।
আচ্ছা,
ওই ক্যামেরাটা ছিল সিঙ্গেল ডিসপ্লে, এটা কিন্তু ডুয়েল ডিসপ্লে।
মানে সেলফিও তুলতে পারবে,
সেলফি মোডে আমরা যখন এই যে ট্রাইপডটা দিলাম কেন ভাই, এই সেবাটার জন্যই তো দিচ্ছে। যখন সেলফি মোডে আপনি ব্যবহার করবেন যাতে আপনার ভিডিও আপনি নিজে দেখতে পারেন। আর এটা কিন্তু টাচ স্ক্রিন, ব্যাক ডিসপ্লেটা কিন্তু টাচ স্ক্রিন ভাই, হ্যাঁ টাচ স্ক্রিন, সব টাচ স্ক্রিনে কাজ করতে পারবেন।
ফোকাস করবে। হ্যাঁ,
আর এটাতে মেমোরি কার্ড সাপোর্টেড হলো সিক্সটি ফোর জিবি পর্যন্ত, ওইটা তো সিক্সটি ফোর জিবি পর্যন্ত সাপোর্টেড। আর এটা তো আপনারা সম্পূর্ণ কম্বো, এরকমই অ্যাক্সেসরি সব পাবেন। এইটার প্রাইস আজকে স্ট্যান্ডার্ড কত থাকতেছে, কম্বো কত থাকতেছে? স্ট্যান্ডার্ডের প্রাইস হচ্ছে সাত হাজার আটশো টাকা ভাই। আর এই যে ফ্রি কিন্তু আগে বুঝে নেবেন।
সাত হাজার আটশো টাকা। আচ্ছা
আর ভিতরে যা যা আছে সবই আছে।
আচ্ছা, অ্যাক্সেসরিজ কিন্তু আছে না?
খুলে দেখাবো ভাই, এগুলো তো দেখাইলাম, এটা কি দেখাবো?
না ভাই, দেখাইতে হবে না ভাই।
দেখাই দেবো না, না একটু বড় হয়ে যাবে।
আচ্ছা,
আর এই সেলফি স্টিক অবশ্যই আমাদের কাছে বুঝে নেবেন। স্ট্যান্ডার্ড সাত হাজার আটশো, কম্বো আট হাজার পাঁচশো টাকায় ভাই।
পাঁচশো টাকা, যারা নাকি ব্যাটারি এবং চার্জার নেবে, হ্যাঁ
শেষ হওয়ার আগে দ্রুত যোগাযোগ। হ্যাঁ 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 কম্বো, এই যে এরকম কম্বো, ব্যাটারি এক্সট্রা চার্জার সবই পেয়ে যাবেন। আর এই অ্যাক্সেসরিজ তো মোটামুটি যা আছে থাকবেই।
থাকবেই,
তো স্টক থাকা অবস্থায় দ্রুত যোগাযোগ করে আপনারা আমাদের প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। স্টক শেষ হওয়ার আগেই, অফার শেষ হলে কিন্তু এই প্রাইসে পারবেন না, আবারও বলে দিচ্ছি। আর আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন।
মানে ডিসেম্বরের অফার, তাহলে তো দ্রুত ভিডিওটা ছাড়তে হবে ভাই।
আর হ্যাঁ ডিসেম্বর অফার, হ্যাঁ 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 দ্রুত ছাড়বেন না, দেরি করলে আপনার লস না, কাস্টমারের লস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আচ্ছা আর কি জানি বলে ভুলে গেলাম ভাই, কথা কথা সব ভুলে গেছে ভাই।
ভাই, কি পরে পরে কি দেখাবেন ভাই?
আচ্ছা এরপরে আসেন ফোর কে পরে আসেন five K।
Five K,
five K অশোকের এটার মডেল হচ্ছে এটি এম ফর্টি আর, এটা স্ট্যান্ডার্ড ভার্সন, কম্বো ভার্সন, এটা তো খুবই পপুলার একটা ক্যামেরা। তো এটাও কি আনবক্সিং করে দেখাবো?
হ্যাঁ দেখান ভাই, একটু দেখে ফেলাই আমরা, কাটে ফেলান।
দেখাই না, ওকে কাইটা ফেলাইলাম।
হ্যাঁ, কারণ এগুলা দেখাইছি, এটাও দেখাই দিই। ক্যামেরাটা
এই ক্যামেরাটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ তো এটির অ্যাক্সেসরিজ, এখানে আপনি এরকম আট দশটা অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন।
বডিটা মনে হয় অনেক ভালো হবে।
বডিটাও ভালো। আর এইটা দেখেন কেচিং এর শেপটা কি ভাই, এগুলার কেচিং হচ্ছে স্কোয়ার শেপ, আর এটার কেচিংটা হচ্ছে রাউন্ড শেপ।
রাউন্ড শেপ, ওকে।
তো এই ক্যামেরাটা খুবই খুবই চমৎকার। এটাতে কি কি অপশন আছে সেটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ফাইভ কে থার্টি এফপিএস এ আপনারা ভিডিও করতে পারবেন। এটা মেগাপিক্সেল কত জানেন ভাই?
কত ভাই?
পঞ্চাশ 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 মেগাপিক্সেলের আপনারা ছবি তুলতে পারবেন।
পঞ্চাশ মেগাপিক্সেল। আচ্ছা,
এটা কিন্তু ডুয়েল স্ক্রিন, আর এইটা কিন্তু টাইপ সি সাপোর্টেড মাইক্রোফোন। এর আগে তো টাইপ সি ছিল, তো এইটাতে এইটাতে একশো আঠাইশ ভাই, এটা একটু আপডেট, একশো আঠাইশ পর্যন্ত memory card supported, type C microphone, external charging তো আছে, আর কম্বো প্যাক তো আছেই।
মেমোরি কত সাপোর্ট করবে এটা? একশো আঠাশ। আর type C charger হ্যাঁ আছে, ওকে।
হ্যাঁ, তো এইটিতেও আপনারা ওই যে yes option, slow motion, fast motion সব অপশনই আছে। বাস এক্সট্রা হচ্ছে এটা five K thirty F P S এ ভিডিও করে। আর এটা কালারটা কি ভাই খুব সুন্দর না ভাই? অ্যাশ কালার ভাই, অ্যাশ কালার।
চমৎকার একটা কালার কিন্তু
আর হাতে নিলে একটা ফিলটাই খুব সুন্দর ফিল আসে। আচ্ছা, এইটার প্রাইস কত দিব বলেন? ফাইভ কে ক্যামেরা একটু দাম তো বেশি হবে ভাই নাকি?
ভাই, বছরের সেরা ভাই। হ্যাঁ ভাই, দাম তো বেশি হবে কিন্তু ভাই একটু কমের মধ্যে দেন ভাই।
ফোর কে ফোর কে বেশি হওয়া উচিত না?
হ্যাঁ, ফোর কে একটু বেশি হওয়ার উচিত।
আচ্ছা যান, এইটা কি করবো জানেন? এটা স্ট্যান্ডার্ডটা ফোর কে দামই দেবো সাত হাজার আটশো ভাই, আটশো।
সাত হাজার আটশো। হ্যাঁ,
আর কম্বো নিলে ওই কম্বোর দেয় ওইটার দামই আট হাজার পাঁচশো, শেষ ওভার আট হাজার পাঁচশো কম্বো।
বছরের শেষ ওভার। আচ্ছা,
আর এই যে চমৎকার গিফট তো থাকতেছে ভাই, সেলফি স্টিক তো পাবেনই, আর অ্যাক্সেসরি যা যা আছে সবই পাবেন।
থাক পাবেন। তারপরে অ্যাক্সেসরিজ তো আছে, সবই কিন্তু পাবেন এই বক্সের মধ্যে।
আর এগুলোর ক্ষেত্রে আমি একটু বলে দিচ্ছি, এগুলোতে আপনারা চেষ্টা করবেন না, আমি বলে দিচ্ছি চেষ্টা করবেন না, অবশ্যই এগুলোতে জেনুইন ফোর কে মেমোরি কার্ডটা ব্যবহার করবেন। action camera একটু ব্র্যান্ডের action camera হলে যে ব্র্যান্ডের হোক, সেই ক্ষেত্রে আপনাকে মেমোরি কার্ডটা ভালো নিতে হবে, তাতে আপনার ক্যামেরাটা ভালো থাকবে। ক্যামেরা নর্মালি নষ্ট হয়ই মেমোরি কার্ডের কারণে। যদি আপনার মেমোরি কার্ডটা নর্মাল রাখেন সেই ক্ষেত্রে ক্যামেরাটা অনেক গরম হয়ে যায়, আর গরম হয়ে গেলে ক্যামেরা যে কোনো সময় নষ্ট হয়।
গরম হয়ে যায়। আচ্ছা
এই জন্য অনেকে ব্লেম দেয় যে ভাই ক্যামেরায় মনে প্রবলেম। আসলে বিষয়টা এরকম না, আপনি যদি মেমোরি কার্ড নর্মাল নেন সেই ক্ষেত্রে এই প্রবলেমগুলো হয়। তো সেই ক্ষেত্রে আপনি এটা, আর এটা তো হলো ভাই ওই যে শীতের আগ, শীতের গরম আর গরমের ঠান্ডা, ভাইরাল ক্যামেরা ভাই।
আচ্ছা, তারপরে মানে ভাইরাল ক্যামেরা
এটা আসার পর ভাই মার্কেটের অন্যান্য ক্যামেরা ভাই শেষ শেষ ভাই।
শেষ। আচ্ছা, ওরে বাবা
এই যে দেখেন ভাই, একমাত্র গোপ্রো ছাড়া আপনি কোনো ক্যামেরাতে কিন্তু এরকম একটা কেস পাবেন না।
ভাই, এটা হইলে আর কি লাগে।
আর গোপ্রোর কেসটা কিন্তু ভাই এত হার্ডি না। আচ্ছা, এইটা তো আগুন আর ভাইরাল প্রোডাক্ট, এটার ব্যাপারে কি বলবো ভাই, জাদুর বাক্স ভাই, জাদুর বাক্স এইটা ভাই বাংলাদেশে অনেকে অনেক রকম ভাবে ক্যামেরা এইটাই ভাই, কিন্তু ইনিশিয়াল প্যাকেজটা হ্যাঁ অনেকে অনেক রকম ভাবে আনে।
দেখি ভাই, দেখি। হ্যাঁ ভাই, দেখান আমার ভাই, দেখান। আচ্ছা
তো আমাদের এই জন্য আপনাদের খুলে দেখানো যে কাস্টমারের ক্রেতার সুবিধার্থে আমরা কিন্তু এই জিনিসগুলো আনবক্সিং করে দেখাই, যাতে যাতে আপনাদের কোনো ডাউট না থাকে।
আচ্ছা ভাই, কি কি থাকবে?
অনেকে আমাকে ফোন দিয়ে বলে আমরা এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিচ্ছি, আমরা যে প্রাইজে এই ক্যামেরাটা দিব এবং যে অ্যাক্সেসরিজ দিয়ে দিব, আপনি বাংলাদেশের কারো কাছে এই প্রাইজে এই অ্যাক্সেসরিজটা পাবেন না। তারপর অনেকে বলে ভাই আরো পাঁচশো টাকা আরো এক হাজার টাকা কম আছে। ভাই আমি কিন্তু ভিডিও তো সব খুলে দেখাচ্ছি, এটা সম্পূর্ণ একটা কম্বো প্যাক, আর সবার কম্বো প্যাক আর আমাদের কম্বো প্যাক এক জিনিস না। অবশ্যই ক্যামেরাটা পাবেন, আর এই ক্যামেরাটা যদি হাতে না নেন এটার ফিলটা নিতে পারবেন না ভাই, হাতে নেন গোপ্রো ডিজেআইতে কোনো দিক দিয়ে ওয়েটটা ওদিক থেকে কম না ভাই।
ওরে, এটা তো গর্জিয়াস ভাই। বডি কি এটা?
এটা হলো একবারে মেটাল বলা যাবে না, মানে মেটাল আর প্লাস্টিক মিশ্রণ।
মিক্স।
ভিতরের ফ্রেমটা সম্পূর্ণ মেটাল বডি, আর উপরের বডিটা হচ্ছে ফ্রেম প্লাস্টিক। হ্যাঁ, আচ্ছা, এই ক্যামেরাটা আপনার গোপ্রো এবং ডিজেআই সমতুল্য ওয়েট।
মেমোরি কত এটা সাপোর্টেড?
মেমোরি কার্ড ভাই এটা আপ টু ডেট করা হয়েছে, আগে ছিল একশো আঠাশ জিবি সাপোর্টেড, এবার হলো দুইশো ছাপ্পান্ন সাপোর্টেড।
দুইশো ছাপ্পান্ন।
আচ্ছা, এরপরে আসেন এটাতে কি কি আছে। এই যে ওয়াটারপ্রুফ কেস তো পাইলে নেই। ক্যামেরা, ক্যামেরার ভিতরে একটা ব্যাটারি আছে, এটা একটু খুলে দেখাই, নাহলে মানুষ ক্লিয়ার হবে না। হ্যাঁ, আমি একবারে যথেষ্ট চেষ্টা করি যে আমার কাস্টমারকে যাতে ফুল মেসেজটা দেওয়ার জন্য।
আচ্ছা,
এই যে দুইটা ব্যাটারি কিন্তু অরিজিনাল ভাই, কোনো কপি না। ক্যামেরার সাথেটাও যায়, এক্সট্রাটা তো আমরা এটা নিজস্ব ইম্পোর্ট করা প্রোডাক্ট, তো আপনাদের সর্বোচ্চ ভালোটা দেওয়ার চেষ্টা করি। টাইপ সি চার্জিং এবং ডাটা কেবল। এ হচ্ছে বাইক বা সাইকেলের মাউন্ট, এ হচ্ছে ডুয়েল চার্জার, দুইটা ব্যাটারি চার্জ দিবেন। আর এ হচ্ছে এক্সট্রা অ্যাক্সেসরিজ, বেল্ট, এই যাবতীয় রিমোট, তারপর স্ক্রু, আর এ হচ্ছে এক্সট্রা ল্যাপেলার মাইক্রোফোন, আর এই তো ব্যাগ। এই জিনিসটাই আপনাকে সর্বোচ্চ বাজারে সবার কাছে কম্বো প্যাক। আপনাকে কম্বো প্যাক বলতে বাজারে সবাই এইটাই অ্যাফোর্ড করবে। আমাদের কাছে কি বেশি পাচ্ছেন ভাই? এই যে মিসিং হয়ে গেছে কিছু জিনিস, হ্যাঁ এইগুলো থাকবে। এই যে ছয়টা লেন্স, এই ছয়টা লেন্স দিয়ে ডাবল ব্যাটারি চার্জার, এইরকম কম্বো প্যাক কেউ আপনাকে অ্যাফোর্ড করবে না, আমি আপনাকে বললাম।
লেন্স
আর যদি কেউ করো, আমরা যে প্রাইসটা দিচ্ছি এই প্রাইসে ইম্পসিবল, কেউ দিতে পারবে না। সামিদ ভাই, এই হলো বিষয়টা। এই জন্য আছে এই ছয়টা লেন্সটা কি, এই ছয়টা লেন্স আর এই যে এখানে একটা লেন্স আছে, একমাত্র গোপ্রোতে এরকম লেন্স চেঞ্জেবল অপশন আছে, কিন্তু গোপ্রোতে এই ছয়টা লেন্স আপনাকে কিনতে গেলে সাড়ে পাঁচ হাজার টাকা লাগবে। আপনি এই ছয়টা লেন্স এই ক্যামেরার সাথে আপনি পাচ্ছেন।
সাড়ে পাঁচ হাজার টাকা
এই যে ছয়টা লেন্স, এই ছয়টা লেন্স আপনারা সহ, এই হচ্ছে আমাদের ইন টোটাল কম্বো প্যাক।
ছটা লেন্স হবে। আচ্ছা
এখানে তিনটা এনডি ফিল্টার আছে, ফোর এইট সিক্সটিন, একটা পোলারাইজিং ফিল্টার, একটা সিপিএল ফিল্টার, একটা ম্যাক্রো ফিল্টার। আর এই ফিল্টারগুলো কি কাজ, এগুলো যদি আমি বিস্তারিত বলতে চাই ভিডিও আরো বলা হবে। আপনার এই ফিল্টারগুলোর নাম লিখে গুগলে সার্চ দিলে এটা বিস্তারিত জেনে যাবে। এই হচ্ছে এস এইটটি ওয়ানের আমাদের ফুল কম্বো প্যাক, আর আমাদের তরফ থেকে তো এই স্পেশাল গিফট পাচ্ছেন। তো এইটাই আমার বলা যে এই যে এইটটি ওয়ান ক্যামেরাটা এইরকম আপনাকে যদি কেউ সব অ্যাক্সেসরিজ দিয়ে এই দামটা দেয়, মানে আমরা যে দামে দেই, তাহলে আপনি আমাকে শুধু একটা ফোন দিয়ে বলবেন, আমি তার থেকেও কম রাখবো আপনাকে।
আচ্ছা ভাই, অফার প্রাইসটা কত থাকবে ভাই?
এইটার আজকের স্পেশাল অফার প্রাইস থাকছে মাত্র এগারো হাজার নয়শো টাকা ভাই, এগারো হাজার নয়শো টাকা ভাই।
এগারো হাজার নয়শো টাকা,
সবাই কি করে এই ফিল্টারটা দেয় না ভাই, এই ফিল্টারটা না দিয়ে বারো হাজার সাড়ে বারো হাজার এইটা বলে। আবার অনেকে হ্যাঁ হ্যাঁ আবার অনেকে কি বলে জানেন ভাই, হ্যাঁ ভাই লেন্স আছে, এই ছয়টা লেন্স থাকবে ভাই, কিন্তু ব্যাটারি চার্জার থাকবে না ভাই।
মানে দাম কমায় ফেলায় নাকি?
বিভিন্ন দ্বারা করে। তা আমার না, আমার এখানে সম্পূর্ণ একবার ম্যাক্সিমাম যেই অ্যাক্সেসরিজটা থাকে সেইটাই দিয়ে আপনাদের কাছে দেওয়া।
মানে কম্বোটার কম্বো থাকে না নাকি? মানে আপনারা খুলে খুলে চেক করে নেবেন যেখান থেকেই নেন।
হ্যাঁ, আমি যা দেখাইছি, কিন্তু আরেকজনের সাথে আমারটা কম্পেয়ার করবেন না, ঠিক আছে? তো এই হচ্ছে আজকের আমাদের ডিসেম্বরের বা বছরের শেষ অফার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন বা নতুন কোনো অফার নিয়ে আপনাদের সামনে হাজির হবে।